বন্ধুরা, আমার দুই মেয়েকে নিয়ে এসেছি।
হ্যালো।
এই যে আমার বউ মেয়ে, এক মেয়ে, দুই মেয়ে। তা চলো বেহালায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। মলে ঢুকছি, মলের নাম জানি না ভাই, এখনো দেখিনি কি মল। এই যে আমরা ঢুকছি সবাই মিলে। যা কি নিবি দেখে নে ওরা। উপরে চ, বড়দের উপরে। হুম বলো। হুম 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 হয়ে গেছে। এই যে আমরা এখন ফাস্ট ফুডে ঢুকেছি, খাওয়া দাওয়া করছি আমরা। এই যে দুই মেয়ে বেরোচ্ছে, দেখো। কেনাকাটার পালা শেষ, এবার খাওয়ার পালা। তোমরা খাবে তো চলে এসো।
বন্ধুরা, কেনাকাটা করে বাড়িতে চলে এসেছি, আধ ঘন্টা হয়েছে। তার মধ্যে আমাদের বাড়িতে আমার সঙ্গে একজন বেড়াতে এসেছিলো, তাকে আবার কি করবো, সে চলে যাবে। প্রথমে চা বিস্কুট দিলাম, তারপর আমি পরোটা আর চিকেন করে দিলাম, সে খেয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল। এরপর আমি কি করলাম বলো তো, আস্তে ধীরে তোমাদের সঙ্গে আমি সব শেয়ার করছি কি কি কেনাকাটা করেছি। এটা প্রথমে মেয়ের দেখাচ্ছি। মেয়ে এতটাই ভালো জানে, জেঠু এখন রিটায়ার হয়ে গেছে, ওই জন্য বেশি দামে নেয়নি, কম দামের একটা কুর্তি নিল। বললো ফুল নিতে গেলে অনেক দাম, ওই জন্য একটা কুর্তি নিল। এ ওর জেঠুর জন্য মেয়ে চয়েস করে দিয়েছে, দেখো না, এই একটা গেঞ্জি আর এই একটা গেঞ্জি। ও জেঠুকে বিয়ের সময় পরাবে বলে দুটো গেঞ্জি কিনে দিয়েছে। কালারগুলো কেমন হয়েছে তোমরা বলো তো, বলবে হ্যাঁ কমেন্টে। এবারে আমার জিনিসগুলো তোমাদের কাছে দেখাচ্ছি। দেখো আমার দুটো প্যাকেটে জিনিস আছে, দেখাতে পারবো না তোমাদের খুলে। দুটো সেন্ট কিনেছি, দেখো, দাঁড়াও তোমাদের খুলে দেখো। এই হলো আমার বিয়ের বাড়ির সাজ, আর এই যে লোটাসের লিপস্টিক আর লোটাসের কাজল, সব আমার দুই মেয়ে চয়েস করে দিয়েছে যে মা বিয়েতে সাজবে বলে। তা চলো বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে। টাটা।